ফ্রেন্ডস, এরা যাচ্ছে এখন নিচে হোলি খেলতে। আর বালতিতে এটা কি গণেশ, আবার দেখো বেলুন আছে, আবার দেখি দেখি দেখি, আরে বেলুনের ভেতরে আবার জল ভরেছে, এই দেখো বেলুনের ভেতরে জল ভরে খেলছে।
ফিচকিরি ওটা।
একটুখানি কালার ভরেছে।
বেলুনটা পড়ে যাবে রে। চল চলো, আসছি আর কি হোলি খেলতে।
আসছি কি যাচ্ছি?
যাচ্ছি।
বেশি ভিজবি না, কোথায় গেলি? ঠিক আছে, কম ভিজবি। Hello friends, welcome back to our channel Shipra's ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে তোমার দোল পূর্ণিমা, মানে তোমার হোলি। তো অলরেডি দেখো আমি হোলি একটু খেলে ফেলেছি আর কি। ওই বাচ্চাগুলো এসেছিলো, একটু হোলি মাখিয়ে দিয়ে গেল আর কি। এই অবস্থাতে কেমন পুরো নাক ফাক ভরে দিয়েছে আর কি। তো তোমরা কেমন হোলিতে এনজয় করছো প্লিজ কমেন্টে জানিও। আর দেখো এই অবস্থাতেই আমি এখন করব রান্না। এই তো এইদিকে দেখা যাচ্ছে, এই যে এইদিকে এখন একটা তরকারি ভাত করবো, সয়াবিনের তরকারি আর ভাত। আজকে আমরা মানে নিরামিষই খাবো, আমিষ আর খাবো না, যেহেতু পূর্ণিমা আছে সোমবার, সোমবার এমনিতেও আমরা নিরামিষই খাই। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এখানে এই যে সয়াবিন ভিজোতে দেওয়া আছে আর কটা ভাত পান্তা, এটা এখন নাস্তা হবে, এখনও নাস্তা হয়নি। আবার মনে হয় নিচে রং খেলতে যেতে হতে পারে, এখন বলতে পারছি না কি হবে। তো আমি ঝটপট এক তরকারি ভাত রান্নাটা করে নিই, নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভাল লাগবে।
ওই কালারটা শেষ করবি না, রাখবে এখনো।
এ উপর থেকে
Happy Holi.
ওই তুলছিস? হাই।
হ্যালো, একটুখানি গান ফান চললে তবে তো ভালো লাগবে।
Hi,
happy Holi.
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया, उतना नशा क्यों हो रहा है?
পারি পারে
आंखों
ওই টুসি আরো পালাচ্ছে। पूरा रेड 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 बना दिया है पूरा। बाप रे, हलवा टाइप। চিনতে পারা যাচ্ছে।
এবার ঠিক আছে।
happy Holi. তুই এবার পারবি তো না। ওই নিজে মেখে নিচ্ছে নিজে।
এখন যেন মনে হচ্ছে এদেরকে ডেকে নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছি। এদেরকে কেন ডাকতে গেলি?
ভালো লাগে।
ওই চল না সবাই মিলে তালাতে চান করে আসি।